হজ সকলের জন্য ফরজ নয়। এখন আল্লাহ পাক যেটা সূরা ইমরান ছিয়ানব্বই থেকে এরকম সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত, যে আয়াতগুলোতে ছিয়ানব্বই সাতানব্বই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পৃথিবীর সবচেয়ে আদি গৃহ যেটা আল্লাহ পাক বানাইছেন এবং কাদের জন্য হজ যাবেন, কারা যাবেন, কেন যাবেন, এ বিভিন্ন কথা। এবং সূরা হজ্জে, সূরা হজ নামে যে আল্লাহ পাক একটা সূরা দিছেন, এখানে ইব্রাহিম আলাইহিস সালামকে আজান দিতে বলছিলেন আল্লাহ পাক, ইব্রাহিম তুমি আজান দাও, মানুষকে হজের জন্য ডাকো, আর সেই আজান যারা শুনবে কিয়ামত পর্যন্ত আলমে আরওয়াহ রুহের জগৎ পর্যন্ত যারা শুনেছে তারাই হজে যাইতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে তাত্ত্বিক ব্যাপার আছে, এই আজান যে শুনছে আল্লাহ পাক তাকে লাব্বাইক ধ্বনি বলার তৌফিক দিবেন, আর আজান যে শোনেনি সে চেষ্টা করলেও যাইতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু আপনি আজান শুনছেন কি শোনেননি, আপনার অর্থনৈতিক সামর্থ্য আছে, আপনি শুনছেন কি শোনেননি এটা তো আপনি জানেন না, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা যদি আপনি না করেন, সামর্থ্য আছে, আল্লাহ নবী বলছেন সে হয় ইহুদি হইয়া মরুক অথবা খ্রিস্টান হইয়া মরুক, আমার যায় আসে না, আল্লাহর লানত প্রাপ্ত সে ইহুদি হইয়া মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, কিন্তু আপনি আজান শোনার এ দায়িত্ব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, যেটা সূরা হজ্জ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বিষয় পরীক্ষা করেছিলেন। ইনি অগ্নিকুণ্ডতে আল্লাহ পাক নিক্ষেপ করেছিলেন, এ পরীক্ষা করেছেন। আশি বছর বয়সে নিজের খতনা নিজে করাইছেন, আবার স্ত্রী পুত্র পরিবার পরিজনকে মরুভূমির মধ্যে নিক্ষেপ করার নির্দেশ দিয়েছিলেন, যেটা হাজেরা সহ ইসমাইলকে, আবার ইসমাইলকে কোরবানির নির্দেশ দিয়েছিলেন। এই পরীক্ষাগুলো যখন উত্তীর্ণ হয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, হজের ডাইরেক্টর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বানাইছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কাবা ঘর বানার নির্মাতা বানাইছেন ইসমাইল এবং ইব্রাহিমকে, ঝাড়ুদার বানাইছেন, মুয়াজ্জিন বানাইছেন, অনেক সম্মান পরবর্তীতে দিয়েছেন এবং সমস্ত মুসলিম জাতির পিতা বানাইছেন ইব্রাহিমকে। জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে যখন আদম এবং হাওয়া মানুষ, আর কোনো মানুষ ছিল না, প্রথমে কাবা ঘর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা কর্তৃক নির্মাণ করেছেন। এরপর আদম এবং হাওয়া যখন আসলো পৃথিবীতে, তাফসীর এসেছে, মুফাসসির কেরাম বলছেন আল্লাহ পাক জিবরাইল কর্তৃক এই কাবা ঘর নির্মাণ করেছিলেন এবং বলছিলেন এটাই পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম গৃহ। আল্লাহ সূরা ইমরানে বলছেন ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বাক্কাতা মুবারাকান বাক্কাতা বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানুষের জন্য পৃথিবীতে সর্বপ্রথম যে গৃহ নির্মাণ করেছি, আর সেটা বাক্কা। মক্কার আরেকটা নাম আছে যেটা আল্লাহ পাক কোরআনে বলছেন বাক্কা, পৃথিবীর অন্য জায়গা বলছেন উম্মুল কুরা। পৃথিবীর সবচেয়ে আদি গৃহ, প্রাচীনতম গৃহ হচ্ছে কাবা ঘর। কোনো ঘর পৃথিবীতে ছিল না, এই আদম হাওয়া আসার পর সর্বপ্রথম ঘর আল্লাহ পাক নির্মাণ করান জিবরাইল দ্বারা, সেটা হচ্ছে কাবা ঘর। জোরে বলি সুবহানাল্লাহ। এই কাবা ঘর নির্মাণের পর আবার মুফাসসিরে কেরাম বলছেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালামগণ এই কাবা ঘর তাওয়াফ করেছেন, সমস্ত নবী রসুল কাবা ঘর তাওয়াফ করেছেন। তবে সব নবী রসুলদের জন্য হজ ফরজ ছিল কিনা এই নিয়ে ইখতিলাফ আছে। কোন মুফাসসির কেরাম বলছেন সব নবী রসুলদের উপর হজ ফরজ ছিল, কেউ বলছেন না ফরজ ছিল না। আবার এই ঘর নির্মাণ করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, এ ঘরের চতুষ্পার্শ্বে এবং ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত কল্যাণ নিহিত। জোরে বলি সুবহানাল্লাহ। এবং সারা দুনিয়ার মানুষের জন্য এ ঘর হচ্ছে হেদায়েতের প্রতীক, হুদাল লিল আলামিন, এবং এই সারা দুনিয়ার জগৎবাসীদের জন্য এটা হেদায়েতের প্রতীক আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এখন এই কাবা ঘরের মধ্যে কি বরকত নিহিত আছে? মুফাসসিরে কেরাম বলছেন কাবা ঘর দেখার মধ্যে একটা সওয়াব আছে। জোরে বলি সুবহানাল্লাহ। দেখলেও সব হয় তিনটি জিনিস, যেটা পিতামাতার চেহারার দিকে দেখলে সব হয়, আবার কোরআনুল কারীম পড়তে পারে না হরফগুলো কেউ দেখে তাও সব হয়, কাবা ঘরের দৃষ্টি দেয় দেয় কালো গিলাফের দিকে, তাও তার আমলনামায় সব লেখা হয়। আবার সেখানে এমন একটা বরকত, দুনিয়াবি বরকত দিয়েছেন, লক্ষ লক্ষ মানুষ সেখানে গমন করে, তারপরে কোনো খাদ্য সংকট হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। সার্বক্ষণিক হজের সময় দেখা যাচ্ছে একটা মানুষ হয়, দেখা গেল হয়তো পঁচিশ লাখ চব্বিশ লাখ, সরকারি একটা অনুমোদন থাকে বাইশ চব্বিশ লাখ, ধারণ ক্ষমতা হেরেম শরীফের বাইশ লক্ষ লোক, একদিন পেপারে লিখছিলাম একসঙ্গে নামাজ পড়তে পারবে। আবার সেটা প্রসারিত হচ্ছে। এবারে আবার হজে হজে এই রমজান মাসে স্মরণকালের একটা রেকর্ড ভঙ্গ হয়েছে, যেটা রমজান মাসের ওমরা করা আল্লাহ নবী বলছেন হজের সমতুল্য সব। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু হজের সব নয়, কথা বলছে হজের সমতুল্য সব, হজ করার সমতুল্য সব লেখা হবে রমজান মাসে ওমরা করলে।
কিন্তু হজ আর উমরা এক জিনিস না। উমরা যদি পঞ্চাশ বারো করেন তাকে হাজি বলা হয় না এবং বলাও জায়েজ নাই। কিন্তু হজ একবার করলেও তাকে যদি কেউ হাজি কয় ডাকায় গোনা হবে না, না ডাকাইলেও হাজির কোনো আমল নষ্ট হবে না। কি কথা বুঝেছেন আমার? কিন্তু পঞ্চাশ বার উমরা করলে হজ হবে না, কিন্তু সমতুল্য সব। যেমন একবার কোরআন শরীফ যদি কেউ সূরা ইয়াসিন তেলাওয়াত করে দশ বার কোরআন খতমের সওয়াব হবে, কিন্তু কোরআন খতম হবে না। বোঝেন আমার কথা বোঝেন? এর থেকে রানীপুকুর যদি তিনবার যাওয়া আইসা করেন রংপুর যাওয়ার সমান রাস্তা হইবে, কিন্তু রংপুর যাওয়া হবে না। কি হইবে? পঞ্চাশ বার যদি আপনি কি করেন রানীপুকুর যাওয়া আইসা করেন রংপুর যাওয়া হইবে? হাঁটা তো বেশি হইবে কিন্তু রংপুর যাওয়া হবে না। পঞ্চাশ বার উমরা করলে হজ হবে না, উমরা হবে, সমতুল্য সব পাবেন, কিন্তু হজ হবে না। হজ আল্লাহ প্রদত্ত সিলেক্টেড, যেটা ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিল ওয়াজ্জিন ফিন নাস বিল হজ্জে, তুমি কাবা ঘর এই নির্মাণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন, জিবরাইল কর্তৃক নির্মাণ হয়েছে, দশ বার কাবা ঘর সংস্কার হয়েছে, এবার ফেরেশতা কর্তৃক, জিবরাইল কর্তৃক, এরপরে নূহ আলাইহিস সালামের প্লাবনে ধ্বংস হয়েছেন। এই ধ্বংস হওয়ার পর আবার যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে নবী হিসাবে প্রেরিত হলেন, আল্লাহ পাক তার স্ত্রী হাজেরা এবং ইসমাইলকে সেখানে বনবাস দেওয়ার কথা বললেন। এরপরে বললেন যে কাবা ঘর নির্মাণ করো। বাপ আর বেটা এরকম পাথর কাটি কাটি কাবা ঘর নির্মাণ করেছিলেন পুরাতন ভিত্তির ওপর। কেউ বলছেন এটা সপ্ত জমিনের নিচ থাকি ভিত্তি আছে, জোরে বলি সুবহানাল্লাহ। এবং যারা শশককে দেখেছেন আন্ডারগ্রাউন্ডে তো অনেকে যাননি, যেটা মাতাপ আছে এইরকম কাবা ঘরের মাতাপ একটা এরিয়া আছে, ফাঁকা জায়গা, ওখানে এটা শীত তাপ নিয়ন্ত্রিত এরকম ইয়া আছে, টাইলস আছে, ওই জায়গা পা দিলে আপনার পাতে কোনো তাপ লাগে না। হেরেমের এরিয়া বাদে যখনই পা দেবেন এখন পুরি ছাই হয়ে যাবেন, দশ মিনিট হাঁটতে পারবেন না। কিন্তু কাবা ঘরের এরিয়ায় পা দিবেন সেখানে কোনো তাপ লাগে না, জোরে বলি সুবহানাল্লাহ। গিরিশের এক বিজ্ঞানী সেই এক সেই পাথর কাটিয়ে সেই পাহাড় কাটিয়ে মক্কা মদিনার এই টাইলসগুলো লাগাইছেন। যাই হোক, এটার ইতিহাস আলাদা। এই মাতাপের নিচে একটা আন্ডারগ্রাউন্ড আছে, ওখানে ইঞ্জিনিয়ারিং প্ল্যান বিভিন্ন কিছু থাকেন, সেটাও নাইলে এরকম নিচে। আবার ওই আন্ডারগ্রাউন্ডের নিচে এখন হচ্ছে ইয়া পড়ছেন, যেটা বেরে জমজম, যেটা জমজম কূপ আর দেখার মতো মানুষের কোনো সুযোগ নাই। হয়তো নিজস্ব কোনো লোক যদি সেখানে থাকে আপনাকে সেখানকার শাসক, আবার তাও মেশিন দিয়ে গ্লাভ দিয়ে দেওয়ানো হয়েছে, এরকম ইটালিয়ান বড় মেশিন দিয়ে, যেটা সেকেন্ডে আটশো লিটার আট হাজার লিটার পানি ওঠে সেকেন্ডে, জোরে বলি সুবহানাল্লাহ। যেটা মক্কা মদিনায় যে পানিগুলো সাপ্লাই দেয়। তে ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘর নির্মাণ করেছেন তৃতীয়বার। এরপর আমালেকা সম্প্রদায় নির্মাণ করেছেন, জুরহুম গোত্র নির্মাণ করেছেন, আবার কোরাইশেরা কিছু সংস্কার করেছেন। সর্বশেষ আল্লাহ নবীর দ্বারা সংস্কার হয়ে তিনি হজরে আসওয়াদ বেহেশতি পাথর সেখানে সংযোজন করেন, জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য এই হজরে আসওয়াদ বেহেশতি পাথর কেয়ামত পর্যন্ত বনি আদমের গোনাগুলো টেনে নিবে। কেয়ামতের দিন যারা ইশারা করেছে, চুম্বন করেছে, সাক্ষী দেবে, এ সাক্ষ্যর কারণে আল্লাহ পাক তাকে জান্নাতি বানাইতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য এখানে অনেক বরকত আছে এবং আল্লাহ পাকের কল্যাণ নিহিত আছে। এই ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ শেষ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে হজের নামে সূরা কেন দিলেন, এই সূরা হজ্জের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াজ্জিন ফিন নাসি বিল হাজ্জি, ও ইব্রাহিম তুমি আজান দাও, আজান দাও, আল্লাহ হজ্জের জন্য মানুষকে আহ্বান করো। ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরে এসেছে, আল্লাহকে বলছিলেন, আল্লাহ এই জনমানবহীন জায়গা, এখানে তো কোনো জনবসতি নাই, আমি আমার স্ত্রী, আমার সন্তান, আমার এই আজান কে শুনবে, কাকে আমি আজান দিব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি আজান দাও, এ শোনার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই। জোরে বলি সুবহানাল্লাহ। সেই দিন কেউ বলছেন কোবায়েস পাহাড় পাশেই, কাবা ঘরের পাশে বিশাল বড় পাহাড়, ইব্রাহিম আলাইহিস সালাম উঠিয়ে সেই জায়গায় আজান দিয়েছিলেন। এই আজানের ধ্বনি যারা শুনতে পেয়েছে, যারা সেই আজান সেই দিন শুনেছে, আল্লাহ পাক আলমে আরওয়ার রুহের জগৎ, এরকম কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, এই মানুষগুলোকে শোনার দায়িত্ব আল্লাহ পাক নিয়েছিলেন। সেই রুহের জগতেও যারা এই আজান শুনেছে, কিয়ামত পর্যন্ত সেই আজানের জবাব দেওয়ার জন্য আল্লাহর ডাকে মেহমান হয়ে তারা সেই দিন যারা এহরাম বাঁধে পড়বে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তারাই যায় জবাব দিবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আল্লাহ আমি তোমার দরবারে হাজির। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, তোমার কোনো শরীক নাই, তোমার কোনো অংশীদারিত্ব নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসার অধিকারী আল্লাহ তুমি, সমস্ত নিয়ামত তোমারই জন্য এবং সমস্ত কৃতজ্ঞতা হে আল্লাহ তোমারই জন্য। লা শারীকা লাক, তোমার কোনো অংশীদার নাই। জোরে বলি সুবহানাল্লাহ। যারাই এই আজান শুনেছে তারাই কিয়ামত পর্যন্ত এই লাব্বাইক ধ্বনি দিয়ে আল্লাহর দরবারে বলবে আমরা হাজির, আমরা হাজির। তাছাড়া হজে যাওয়া সকলের নসিবে হবে না। এখন কেন হবে না? এখন কিন্তু আপনি আজান শুনেছেন কি না আপনি জানেন না, এখন নসিবে হবে না। ইলা আমার কাছে অনেক দৃষ্টান্ত আছে। হজের প্রস্তুতি সব সম্পন্ন, হজ গেইছে, হজে গেইছে, সে ফ্লাইটে উঠবে, এখন ফ্লাইটে উঠার আগে কাঁপুনি ধরেছে, খিঁচুনি ধরেছে, মানে তার ইমিগ্রেশনে আর ফিটনেস নাই, সে প্লেনে উঠতে পারল না।
এখন দেখা গেল বাড়িতে ফিরিয়ে আসে আমার সঙ্গে তার বেটা বদলি হজ করিল। কি সুবহানাল্লাহ বলবেন না? আমি কুতুবপুর গাছুয়া পড়ায় নয় মাস ইমামতি করেছি। এখন ওখানে আব্দুল মজিদ সাহেব হজের সমস্ত প্রস্তুতি সম্পন্ন আমি নিজে দোয়া করেছি এবং গেইছেন। এখন ওনার একটু ঠ্যাঙ্গে একটা অল্প একটু শর্ট ছিল কি খড়ে হাঁটতেন, উজুখানে যাইয়ে পিছলি পড়ি তাড়ি উখড়ি গেল। এখন তাড়ি উখড়ি যাওয়ার কারণে আর ওনার ফিটনেস নাই হজে যাওয়া। লাস্টে দ্রুত পাসপোর্ট করিয়ে তার ছেলে হজ করিয়ে আসলেন, তিনি এখনো জীবিত আছেন, যদি দরকার হয় খোঁজ নিয়ে যা দেখিয়েছেন। কি কথা বুঝেছেন আমার? এরকম আরো অনেক দৃষ্টান্ত আমার কাছে আছে, এরকম কয়েকটা। সব প্রস্তুতি সম্পন্ন হজে যাওয়া হয়নি, আবার টাকা পয়সা নাই তারপরে হজে গিয়েছেন। এ দৃষ্টান্ত আমার কাছে আছে। আমাদের সঙ্গে কুলি হজ করেছেন, ভ্যান চালক হজ করেছেন, বেটায় টাকা দিয়েছে বাপে হজ করেছেন, তারপরে মাইসে টাকা দিয়েছে হজ করেছেন, বদলি হজ করেছেন। এরকম দেখা গেছে অনেক দৃষ্টান্ত আছে, তার হজে যাওয়ার সামর্থ্য নাই, মানুষ পাঠাইছে বদলি হজ, তাই এখন হাজি। বেটায় টাকা দিয়েছে বাপে হজ করছেন হাজি। এরকম দৃষ্টান্ত অসংখ্য আমার কাছে আছে। তাইলে টাকা পয়সা নাই যে কি আপনার হজে যাওয়া হবে আপনারা, তা নয়। আপনি দোয়া করতেই থাকেন, আল্লাহ যদি লেখে থাকে তাইলে ওই আজান যদি শুনে থাকেন তাইলে আপনার হইবে। জোরে বলি আলহামদুলিল্লাহ।